আমার কপালটা এতটাই খারাপ যে আমার নিজের কষ্টগুলো নিজেকেই ভোগ করতে হয়। নিজের কষ্টগুলো বলার মতন কোনো মানুষকে আমি খুঁজে পাই না। তাই নিজের কষ্টগুলো নিজের বুকেই চাপা দিয়ে রাখতে হয়। মরার একদিন আগে হলেও আপনি বুঝতে পারবেন আল্লাহ ছাড়া কেউ আপন না। তাই নিজের জীবনকে উপভোগ করুন, নিজের জন্য বাঁচুন, নিজের জীবনকে ভালোবাসুন। তাই সবাইকে আপন ভাবতে নেই, সবার মনুষ্যত্ব তো আর এক হয় না। মিথ্যা বলবেন না। নিজের ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য কে কে নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে মাঠে নেমেছেন? সুখী হতে চান, স্বার্থপর হয়ে যান, দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে। মানুষ ভাতের অভাবে মরে না, ভালোবাসার অভাবেই মরে। কথাটা 100% সত্যি কিনা জানাবেন। ভুল আমার একটাই, আমি সবার চিন্তা করছি, তাই সবার কাছেই বিরক্তকর হয়ে গেছি। শুধু টাকা টাকা টাকা, টাকার অনেক প্রয়োজন। এই শহরে ভালোবাসার কোনো মূল্য নাই। আপনার প্রিয় মানুষ, আপনার কলিজার টুকরা, তার আজকে বিয়ে ঠিক হয়ে যাক, দেখবেন আপনাকে এসে বলবে, তুমি কত টাকা বেতনের চাকরি করো? আমার বাবা আমাকে যার জন্য ঠিক করেছে তার 1 লক্ষ টাকা স্যালারি। বিশ্বাস করেন ভাই, এই দুনিয়াতে টাকা ছাড়া কোনোই মূল্য নাই আপনার। আপনি যদি তাকে বলেন আমি তো তোমাকে ভালোবাসি, তখন সে আপনাকে উত্তরে বলবে এই ভালোবাসা দিয়ে কিছুই হয় না আজকাল। কবরে ঘুমিয়ে থাকা মানুষগুলোরও একদিন অনেক স্বপ্ন ছিল। এটাই সত্যি। পৃথিবীর সবকিছু একদিন পুরাতন হয়ে যায়, কিন্তু ভালোবাসার মানুষ কখনো পুরাতন হয় না। চোখের পানি অনেক মূল্যবান, হীরার চাইতেও অনেক বেশি মূল্যবান। হয়তো আপনার আপনজন আপনার চোখের পানির মূল্য কখনোই দিবে না। কখনো কখনো হয়তো আপনার চোখের পানির গুরুত্ব, আপনার কষ্টের গুরুত্ব আপনার আপন মানুষরাও দিবে না। কিন্তু আপনার রব কিন্তু সবই দেখছে। যেখানে আপনার কোনো মূল্য নেই, সেখানে আপনার থাকারও কোনো দরকার নেই। যেদিন সে আপনার মূল্য বুঝবেন, সেদিনই আপনি তার কাছে যাবেন। আপনি সেই মানুষটার মুখের হাসি কেড়ে নিয়েছেন যে সবসময় পাগলের মতন হাসতো। আল্লাহ আপনাকে মাফ করুক, আপনাকে সুখী করুক। আমার ভিতরে অনেক ভয় কাজ করে, পরিবারকে ভালো রাখার চিন্তা, নিজেকে সফল করার চিন্তা, প্রিয় মানুষটাকে পাওয়ার চিন্তা। এই চিন্তাগুলোই আমাকে শেষ করে দিচ্ছে। জানি না কখনো সফল হব কিনা। যদি কখনো দেখা পাই সফলতার, তাহলে গল্প শোনাবো আজকের এই ব্যর্থতার। কখনো কি কাউকে বারবার মেসেজ করেছিলেন? আমি করেছিলাম, উত্তর পাইনি, শুধু পেয়েছিলাম অবহেলা। সমাজের কাছে ভালো হয়ে লাভ কি? বর্তমান সমাজটাই তো নষ্ট। ভালোবাসি কথাটা খুবই হাস্যকর। এই স্বার্থপর দুনিয়ায় যেখানে মানুষ টাকা পয়সা বাড়ি গাড়ির পেছনে ছুটে, সেখানে মানুষ নিজেকেই ভালোবাসে কিনা সন্দেহ আছে। সেখানে অন্যকে ভালোবাসি বলাটা তো খুবই হাস্যকর। ভালোবাসি কথাটা অনেক আগেই মরে গেছে। তাই যদি না হতো তাহলে ছেলে মাকে মেরে ফেলেছে, বউ স্বামীকে মেরে ফেলেছে, এইসব জঘন্য নিউজগুলো আর হতো না। মানুষ এখন আর মানুষ নাই, বিভৎস পশুর চেয়েও ভয়ানক হয়ে গেছে।
একবার যদি মন থেকে উঠে যায় মানুষ, সে যতই প্রিয় মানুষ হোক না কেন, সে আর কখনোই মনে স্থান নিতে পারে না। ছোটবেলায় অনেক শখ ছিল ভালো মানুষ হওয়ার। ছোটবেলা শেষ, তাই স্বপ্নগুলোও শেষ। এখন দুনিয়া যেমন ঠিক তেমন ভাবেই চলতে হবে। কোনো রাস্তা নেই দোয়া ছাড়া, আর শোনার মতন আল্লাহ ছাড়া কেউই নেই। আপনি সারাদিন যার চিন্তায় মগ্ন থাকেন সে আপনাকে একটিবার মনেও করবে না। সে আপনাকে অন্যের সামনে অপমান করতে দ্বিতীয়বারও ভাববে না। অনেক তো হয়েছে এই ফেক লাইফ, ফেক বন্ধু, ফেক বিচারক। আমরা এরকম অনেক শত শত শখ টাঙিয়ে রাখি দেওয়ালে, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের অনেক শখ আছে কিন্তু সাধ্য নেই। আজকে আবারও ঘুমাতে পারিনি সারা রাত, কারণ আজকে আবারও মনে পড়ে গেছে স্বপ্ন পূরণ করার জন্য টাকারই অভাব।